আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব প্রথম এক হাজার সাবস্ক্রাইব কিভাবে কমপ্লিট হয়েছিল আমার, আপনারাই বা কীভাবে প্রথম এক হাজার সাবস্ক্রাইব কমপ্লিট করবেন, আর আমি কিভাবেই বা এক হাজার সাবস্ক্রাইব এত কম সময়ের মধ্যে কমপ্লিট করেছি সেই বিষয় নিয়ে আজকের আলোচনা। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বরাবরের মতো আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম। আমি মনিকা, ঢাকা থেকে বলছি। আপনারা কে কোথা থেকে আমাকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো শুরু করি আজকের ভিডিও, যে টপিকে আমি কথা বলছিলাম যে আমি কিভাবে এক হাজার সাবস্ক্রাইব এত মানে অল্প সময়ের মধ্যে জেনারেট করেছি। তো কিভাবে জেনারেট করেছি সেটা আমি নিজেও জানি না, সেটা জানবেন আপনারা, কারণ আপনারাই বলতে পারেন যে কিভাবে এটা সম্ভব। কারণ হয়তো আপনাদের কাছে ভালো লেগেছে আমার ভিডিও, সেই জন্যই হয়তো আপনারা সাবস্ক্রাইব করেছেন। হয়তো মনে হয়েছে যে আমার ভিডিওগুলো আপনাদের কোনো প্রয়োজনে বা কোনো কাজে আসতেছে, সেজন্যই হয়তো আপনারা সাবস্ক্রাইব করেছেন। তো যারা আমার ভিডিওটি দেখে আজকে এসেছেন তো তাদেরকে বলবো নিশ্চয়ই হয়তো আপনাদের কোনো চ্যানেল আছে, সেজন্যই আপনারা এসেছেন। আর সেই চ্যানেলটা নিয়ে আপনারা চিন্তিত যে কীভাবে আপনারা এক হাজার সাবস্ক্রাইব কমপ্লিট করবেন। তো প্রথমেই বলে দেবো যে ইউটিউবিং যদি করতে এসেছেন বা করা শুরুই করে দিয়েছেন তো ধৈর্যটাও শেখা শুরু করে দিন, কারণ এই প্ল্যাটফর্মে আপনাকে ধৈর্যটা অবশ্যই রাখতে হবে, না হলে আপনি এখানে তেমন কোনো মানে ফয়দা পাবেন না। আর আপনারা যারা আছেন যে প্রতিনিয়ত কন্টেন্ট মেক করে যাচ্ছেন, তারা একটু মানে ক্যাটাগরিটা একটু ফোকাস রাখবেন যে আপনি কোন ক্যাটাগরির ব্লগগুলো করছেন। যেমন আমি যেহেতু সাংসারিক এর পাশাপাশি এক্সট্রা একটা আয়ের পথের জন্য একটা, আর যাদের কোনো চ্যানেল নেই তাদের হয়তো অতি আগ্রহ আছে যে কীভাবে এক হাজার সাবস্ক্রাইব আমি কমপ্লিট করেছি, সেই গল্পটা শুনতে এসেছেন। তো সবাইকে অনেক ধন্যবাদ যেহেতু আমার চ্যানেলে ভিজিট করেছেন। তো আপনারা যারা ইউটিউবার আপুরা আছেন তাদেরকে আমি একটা কথা বলবো যে আপনি যেই ক্যাটাগরির ভিডিওগুলো বানাচ্ছেন সেগুলো প্রতিনিয়ত বানিয়ে যান, প্রতিনিয়ত ভিডিও দিয়ে যান, দেখবেন একটা না একটা ভিডিও আপনার আপনার যাদের জন্য আপনি মেক করছেন তাদের কাছে অবশ্যই পৌঁছে যাবে, তাদের ভালো লাগবে। আর তাদের ভালো লাগলেই কিন্তু আপনাকে সাবস্ক্রাইব করবে, কারণ আমরা তাদেরকেই সাবস্ক্রাইব করি যাদের কাজকর্ম আমাদের পছন্দ হয় কিংবা তাদের কাজকর্ম আমাদের প্রয়োজনে পড়ে, সেই সুবাদেই কিন্তু আমরা সাবস্ক্রাইব করে থাকি। তো আপনিও সেটাই করুন। আপনি যেহেতু একটা প্ল্যাটফর্মে এসেছেন তো আপনাকে ধৈর্য সহকারে সেই কাজটা বহু বহু নিভাতে হবে। তো আপনি যেটা করছেন সেটা চালিয়ে যান। আমি বলবো যে আপনি ভিডিও মেকিং করতে থাকেন, ভিডিও আপলোড দিতে থাকেন, দেখবেন একটা না একটা ভিডিও আপনাদের দর্শকের কাছে পৌঁছাবেই। আর সেটা ভালো যদি রিচ হয় পরবর্তীতে কিন্তু আপনার ধাপে ধাপে সাবস্ক্রাইবগুলো বাড়তে থাকবে। তো আমরা সব কিছু যদি শুরু করি তাহলে সেটা শেষ পর্যন্ত টিকে থাকতে হবে। এই মনোভাব যদি আপনার মধ্যে থাকে তাহলে কিন্তু আপনি এক হাজার নয় হাজার হাজার সাবস্ক্রাইব কালেক্ট করতে পারবেন। তো আমার একটাই আপনাদের উদ্দেশ্যে একটাই বলা যে আপনারা ধৈর্য সহকারে করতে থাকেন, কারণ আমি যেহেতু শূন্য থেকে মানে শূন্য সাবস্ক্রাইব থেকে যেহেতু শুরু করেছি, আলহামদুলিল্লাহ এখন আমার চ্যানেলে আপনারা দেখতে পাচ্ছেন কে কত সাবস্ক্রাইব দেখতে পাচ্ছেন সেটা জানিয়ে দিবেন কমেন্ট বক্সে।
তো এই পর্যন্ত যদি পৌঁছাতে পারি, আপনারাও ইনশাআল্লাহ পারবেন। সবাই ইউটিউবে আসে একটা স্বপ্ন নিয়ে, একটা গল্প নিয়ে। তো সবাইকে অনেক অনেক শুভকামনা, আপনারা এগিয়ে যান আপনাদের স্বপ্নের দিকে, লক্ষ্যের দিকে, আর কখনো পিছু পা হবেন না, সামনের দিকে এগিয়ে যাবেন। যত বাধাই আসুক না কেন, ভিউ হোক বা হোক না হোক, সাবস্ক্রাইব হোক বা না হোক, কিন্তু আপনারা আপনাদের কন্টেন্ট মেক করতেই থাকবেন। ইনশাআল্লাহ সফল একদিন হবেনই হবেন, কিন্তু নিজের প্রতি বিশ্বাসটা রাখতে হবে, যেটা আমিও করে এসেছি বরাবর। আর আলহামদুলিল্লাহ ভালো রেসপন্স পাচ্ছি। আর যদি নাই পেতাম তাহলে আপনাদের সামনে এভাবে কথা বলার সময়টা, সুযোগটা হয়ে উঠতো না। তো আপনারা সবাই প্লিজ আমার টিপসগুলো ফলো রাখবেন, ভিডিও বানাতে থাকবেন, একটা না একটা ভিডিও মানুষের কাছে পৌঁছাবেই। আর পৌঁছালেই কিন্তু, ভালো লাগলেই কিন্তু আপনার সাবস্ক্রাইব বাড়বে, প্লাস আপনার চ্যানেলটা গ্রো হবে। আর আমার এই ভিডিওটা আর কথাবার্তাগুলো আপনাদের যদি ভালো লেগে থাকে, কোনো কাজে এসে থাকে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং আপনাদের কোনো কিছু জানার থাকলে বা কোনো কিছু বলার থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি ট্রাই করব যে কমেন্টের অ্যান্সার দিতে, কারণ আমার অনেক ভালো লাগে আপনারা যখন কমেন্ট করেন। আমি প্রত্যেকজনের কমেন্টগুলো পড়ি যখন আমি ফ্রি থাকি, আর চেষ্টা করি সবার কমেন্টের রিপ্লাই দিতে। আর যার যাদেরটা মানে দিতে পারি না, তো তাদের জন্য অনেক অনেক দুঃখিত, হয়তো আমি সেটা দেখি না, হয়তো সেটা স্কিপ হয়ে যায়, সেই কারণে আমি উত্তরটা দিতে পারি না। না হয়তো আমি সবার উত্তরটাই দেওয়ার চেষ্টা করি, কারণ আপনাদের মূল্যবান সময় ব্যয় করে আমাকে একটা কমেন্ট করেন, সেটা আমার কাছে খুবই ভালো লাগে। আর অনেক ভালো লাগে বলতে গেলে, যাদেরকে আমি চিনিও না তারা আমার জন্য এত এত দোয়া করে, ভালোবাসা দেয়, এত এত ভালো কমেন্ট করে, তো খুবই ভালো লাগে আমার কাছে। আর আজকে আমি একটা থ্রি পিস কাট করছি, এটা আমার অর্ডারে ছিল। আমি আপনারা যারা আমার মানে প্রতিনিয়ত আমার ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন যে আমি ড্রেস সেলও করে থাকি। তো এটা আমারই কিন্তু মানে ড্রেস, মানে আমার থেকেই সে কিনেছে এবং আমাকে দিয়ে বানাচ্ছে। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর ড্রেসগুলো। আপনাদের যদি কারো প্রয়োজন পড়ে, ট্রাস্টেড পেজ খুঁজে পাচ্ছেন না বা কার থেকে নেবেন বুঝতে পারছেন না অনলাইন থেকে, তো আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে দিয়ে দিব। তো আপনারা এখান থেকে ড্রেসগুলো নিতে পারেন। আমার ড্রেসের কালেকশনগুলো খুবই ভালো, নিচে বিক্রি করি তাই না, কারণ আমার যে কাস্টমারগুলো আছে সেগুলো একবার আসে না, রিপিট কাস্টমার। আর এগুলো কিন্তু আমার ঘর থেকেই সেল হয়ে যায়। তো আপনারা কেউ যদি অনলাইনে নিতে চান সেটাও আমি দিতে পারবো, কুরিয়ারে পুরো চৌষট্টিটা জেলায় আমি দিতে পারবো। আর ভিডিওতে দেখতেই পাচ্ছেন যে কী সুন্দর থ্রি পিসটা, এগুলো রেগুলার ইউজের জন্য খুবই ভালো, খুবই আরামদায়ক, সুতির মধ্যে অসাধারণ একটি ড্রেস। তো আমি এখন এটাকে কাট করে নেব আমার কাস্টমারের যে বডির মাপ সেই মোতাবেক।
তো আমি প্রতিনিয়ত এইসব টাইপেরই ভিডিওগুলো আপলোড করে থাকি। আমার সংসার লাইফের পাশাপাশি আর্নিংয়ের যে একটা সোর্স সেটাই আপনাদের সাথে শেয়ার করি, কিভাবে ঘরে বসে মেয়েরা স্বাবলম্বী হবে, দুইটা টাকা আয় করবে, সেই বিষয়ে আমার মূলত ভিডিও। আমি সবসময় সবাইকে ইন্সপায়ার করে থাকি আর নিজেও প্রত্যেকটা কাজে আমি আনন্দ খুঁজে নেই। তো আপনারা যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি ভিজিট করে আসবেন। আমার চ্যানেলে অনেক অনেক ধরনের ভিডিও আছে, কাটিং, সেলাই, তারপরে বিভিন্ন ধরনের ভিডিও আছে, বিজনেস রিলেটেডই অনেক টিপস অ্যান্ড ট্রিক্স আছে কিভাবে ঘরে বসে বিজনেসটাকে গ্রো করতে পারবেন। তো যেসব আপুরা চাচ্ছেন যে ঘরে বসেও কিছু আয় করার, তো তারা মূলত আমার ভিডিওটি দেখতে পারেন। চ্যানেলে অনেক ধরনের মোটিভেশন কথাবার্তা আছে, ট্রিক্স অ্যান্ড ট্রিক আছে, সেগুলো ফলো করলে অবশ্যই আপনি জীবনে সাফল্য অর্জন করতে পারেন। আর বাকিটা আপনার নিজের উপর ডিপেন্ড করে যে আপনি কতটুকু শ্রম দিচ্ছেন প্রতিটা কাজে। তো ওইভাবেই আমার আস্তে আস্তে করে আমার সাবস্ক্রাইবগুলো বাড়ছে, সবাই আমাকে পছন্দ করছে, যার জন্য আমি আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাতে চাই, কারণ আপনাদের জন্য আজকে আমার এত দূরে আসা, আপনারা না চাইলে আমি আসতেই পারতাম না। আর ইউটিউব জার্নিতে এসে আমি অনেক কিছু শিখেছি, স্পেশালি বলতে গেলে ধৈর্য জিনিসটা আমি এখান থেকেই শিখেছি, কারণ এই জায়গাটা এত পরিমাণ ধৈর্য রাখতে হয়। আপনি যদি প্রথমেই যদি একটা মনোভাব নিয়ে আসেন যে আমি ইউটিউবিং করব, আমার এক হাজার সাবস্ক্রাইবই দুই দিনের মধ্যে হতে হবে, চার হাজার ঘন্টাও হতে হবে, দেন আমি মনিটাইজও পেয়ে যাব আর আর্নিং করতেই থাকবো করতেই থাকবো, এত ইজি না ভাই। এটা অনলাইন প্ল্যাটফর্ম, এখানে টিকে থাকতে হলে একটু ধৈর্য রাখতেই হবে। যদি আপনি একবার টিকে যান তাহলে আলহামদুলিল্লাহ আপনার আর পিছু ফিরে তাকাতে হবে না। তো সেই পর্যায়ে তো আপনাকে পৌঁছাতে হবে, সেই জায়গাটা আপনাকে নিয়ে যেতে হবে, তো তার জন্য আপনার নিজেকে গড়তে হবে, আর গড়ার জন্য কিন্তু সময়টা অনেক বেশি প্রয়োজন। তো আমি প্রথমেই সাজেস্ট করবো যে আপনারা একটু ধৈর্য ধরেন। তো আজকের ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে যদি দেখে থাকেন তাহলে অবশ্যই আপনাদের একটা ধারণা হয়ে গেছে যে এক হাজার সাবস্ক্রাইব করতে হলে আপনাদেরকে কী কী করতে হবে। তো আশা করছি আপনারা সেগুলো ফলো করবেন আর জানাবেন কার কেমন রেসপন্স পেলেন চ্যানেলে। তো পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক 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 ধন্যবাদ। আসসালামু আলাইকুম।